Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনায় তোমাদের জন্য ক্লাস 4-এর গণিত থেকে নিয়ে এসেছি প্রকৃত মান এবং স্থানীয় মানের ধারণা। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের ডেমো ক্লাসটি। গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা দীপঙ্কর, দাঁড়াও, আমি যখন স্কুলে আসছিলাম তখন তোমার বন্ধু বান্ধব দেখলাম তোমাকে নিমকি নিমকি বলে ডাকছে, কেন গো? ও, তুমি নিমকি খেতে ভালোবাসো বলে বন্ধু বান্ধব ভালোবেসে তোমায় নিমকি বলে ডাকে। আচ্ছা, তোমার বাবা মা তোমাকে কি বলে ডাকে? বাবা মা কি বলে ডাকে গো? বাবাই বলে। Very good. তাহলে তোমরা সবাই খেয়াল করো, দীপঙ্করের কিন্তু একটা নাম নয়, দীপঙ্করের কিন্তু অনেকগুলো নাম। কিন্তু দীপঙ্করের প্রকৃত নাম কি? দীপঙ্করের প্রকৃত নাম দীপঙ্কর জোদ্দার। কিন্তু বাড়িতে দীপঙ্করকে বাবা মা কি বলে ডাকে? বাবাই বলে ডাকে। আর খেলার মাঠে বন্ধু বান্ধব দীপঙ্করকে কি বলে ডাকে? নিমকি বলে ডাকে। এখন এই বিষয়টাই অঙ্কের ক্ষেত্রেও আছে। প্রত্যেকটা অঙ্কের এইরকম দুটো মান বা দুটো নাম আছে। একটা হলো তার স্থানীয় মান বা স্থানীয় নাম, আর একটা হলো তার প্রকৃত মান বা প্রকৃত নাম। তাহলে আমরা আজকে সেই বিষয় সম্পর্কে শিখব। তাহলে আমরা আজকে শিখব কোনো সংখ্যার প্রকৃত মান এবং স্থানীয় মান। আমি একটা সংখ্যা লিখছি, ধরো 2350। এই যে 2350, এই সংখ্যাটাই 3 এর প্রকৃত মান এবং 3 এর স্থানীয় মান কত সেইটা আমরা দেখব। তাহলে 2350 এই সংখ্যাটায় 3 একটি অঙ্ক। এখন 3 অঙ্কের প্রকৃত মান হবে কত গো? প্রকৃত মান 3। তাহলে 3 এর প্রকৃত মান কত? 3। আর 3 এর স্থানীয় মান, স্থানীয় মান। এখন স্থানীয় মান মানে কি জানো? স্থানীয় মান মানে হলো 3 নামক অঙ্কটি 350 এই সংখ্যার মধ্যে কোন স্থানে বসে আছে, সেই স্থানটাই হলো 3 অঙ্কের স্থানীয় মান। তাহলে আমরা সেটা বের করতে গেলে একক দশকটা লিখে নেব, একক, দশক, শতক, হাজার। তাহলে 3 অঙ্কটি কোন স্থানে বসে আছে? শতকের স্থানে বসে আছে। তাহলে কি হবে? 300। কত হবে? 300। এই 300 হবে 3 অঙ্কের স্থানীয় মান। যদি অন্যভাবে একটু বোঝা যায় তাহলে 3 শতকের ঘরে বসেছে, 3 বসে গেল, আর দশক আর এককের জন্য পরপর দুটো শূন্য, একই হয়ে গেল 300। আচ্ছা, আর একটা আমরা উদাহরণ নিই। মনে করো 2530। এই যে 2530, এই 2530-এর ক্ষেত্রে যদি আমরা বুঝি তাহলে এই 2 নম্বর উদাহরণে তিনের প্রকৃত মান কত আর স্থানীয় মান কত। তাহলে তিনের প্রকৃত মান প্রথমে বের করব কি গো? প্রকৃত মান। আর একটা বের করব কি? স্থানীয় মান। তাহলে প্রকৃত মান কি বললাম? কোন সংখ্যার প্রকৃত মান সেই সংখ্যাটি হয়। যেমন দীপঙ্করের প্রকৃত নাম কি? দীপঙ্কর জোদ্দার। এটা কিন্তু স্কুলে আছে, বিভিন্ন ওর যে বার্থ সার্টিফিকেট, ওর যে কাগজপত্র, সব জায়গায় দীপঙ্কর জোদ্দার। কোথাও কি নিমকি লেখা আছে? কোথাও কি বাবাই লেখা আছে? নেই তো। কিন্তু ওকে তো নিমকি বলেও ডাকা হয়, ওকে বাবাই বলেও ডাকা হয়, তাই না? কিন্তু ওর প্রকৃত নাম কি? দীপঙ্কর জোদ্দার। ঠিক তেমনি 3 অঙ্কের প্রকৃত মান সব সময় হবে 3, কিন্তু এক্ষেত্রে তিনের স্থানীয় মানটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। আমরা স্থানীয় মান বের করতে গেলে আগে দেখব 3 2530 এই সংখ্যার মধ্যে 3 অঙ্কটি কোন স্থানে বসে আছে। তাহলে আগে একক দশক লিখে নিই, একক, দশক, শতক, হাজার। তাহলে আমরা দেখো তো 3 অঙ্কটি কোন স্থানে বসে আছে? দশকের স্থানে বসে আছে। তাহলে তিনের স্থানীয় মান কত হবে? 3 দশে 30। একটু অন্যভাবে যদি আমরা এটাকে বুঝি তাহলে কি হবে? তিনের জায়গায় 3 বসে গেল, আর এককের ঘর একটা শূন্য আছে, তার জন্য একটা শূন্য বসে গেল। বুঝতে পেরেছো? Very good. আমরা আর একটা উদাহরণ দিচ্ছি। এইটা হলো 3 নাম্বার উদাহরণ। 3 নাম্বার উদাহরণে আমরা দেখলাম 2053। এই 2053-র 3-এর স্থানীয় মান এবং প্রকৃত মানটা আমরা দেখব। প্রথমে বের করবো প্রকৃত মান। তাহলে ওই যে বলেছি প্রকৃত মানের কোনো পরিবর্তন হয় না, তাহলে 3-এর প্রকৃত মান কত হবে গো? 3-এর প্রকৃত মান হবে 3। আর স্থানীয় মান, স্থানীয় মানটা স্থান ভেদে পরিবর্তন হয়, তাহলে এখানে 3-এর স্থানীয় মান কত হবে? 3 কত ঘরে বসে আছে? একক, দশক, শতক, হাজার। কত ঘরে বসে আছে? 3 এককের ঘরে বসে আছে। তাহলে এখানেও কিন্তু 3-এর একক স্থানীয় মান কত হবে? 3। দেখো এখানে কিন্তু 3-এর প্রকৃত মান এবং স্থানীয় মান এই দুটোই কিন্তু একই হলো, দুটোই একই হলো কিনা? তাহলে আমরা যদি সার সংক্ষেপে চলে আসি, পুরো বিষয়টার সংক্ষিপ্ত বর্ণনায় চলে আসি, তাহলে আজকে আমরা কি বুঝলাম? প্রকৃত মান এবং স্থানীয় মান কাকে বলে। তাহলে প্রকৃত মানের কোনো পরিবর্তন হয় না, আর স্থানীয় মান প্রত্যেকটা অঙ্কের স্থান ভেদে বা স্থান পরিবর্তনে পরিবর্তিত হয়ে যায়। এখন এই প্রকৃত মান এবং স্থানীয় মান কোনো কোনো সময় একই হতেও পারে, তাই তো? তাহলে আজকের ক্লাসে আমরা কি শিখলাম গো? অঙ্কের প্রকৃত মান এবং স্থানীয় মান, তাই না? প্রকৃত মান ও স্থানীয় মান। তাহলে আজকের পাঠ্যটি আমরা কি শিখলাম? প্রকৃত মান এবং স্থানীয় মান। তোমরা এই যে ডেমো ক্লাসটা খুবই সংক্ষেপে দিতে চাইলে তোমরা আরো ছোট করে একটি উদাহরণ বা দুটি উদাহরণ দিয়েও বোঝাতে পারো। আশা করি আজকের ডেমো ক্লাসটা তোমরা খুব সুন্দর করে বুঝতে পারলে। দেখো, তোমরা যে কোনো টিউটোরিয়াল বা ডেমো ক্লাসটাকে পুরোপুরি কপি করতে যেও না, তোমরা সেই যে ডেমো ক্লাসটা, ওই ডেমো ক্লাসটাকে অনুসরণ করো, অনুকরণ করতে যেও না। তোমরা নিজেদের মতো করে ওটাকে মনের ভিতরে গেঁথে নাও, গেঁথে নিয়ে সেই অনুযায়ী বাড়িতে প্র্যাকটিস করো এবং সেই অনুযায়ী তোমরা ডেমো ক্লাসটা দেওয়ার চেষ্টা করো। আজকের এই ডেমো ক্লাসটা খুবই ছোট। তোমরা অঙ্কের ক্লাসের ক্ষেত্রে যদি তোমাদের কোনো ডেমো ক্লাস বেছে না দেয়, তো এটা খুব সুন্দর একটা ডেমো ক্লাস, এটা তোমরা দিতে পারো। এই ভিডিওর ভেতরে তোমাদের একটু আমি সংযোজন করে কিছু কথা বলবো।
এর আগে আমি সৌরজগতের একটা ভিডিও দিয়েছি, তো ডেমো ক্লাস দিতে গিয়ে ডেমো ক্লাসগুলো কিন্তু পুরোপুরি যদি বর্ণনা করা হয় তাহলে সেটা কিন্তু খুব ছোট করে দেওয়া সম্ভব নয়, কারোর পক্ষে সম্ভব নয়। তোমরা ডেমো ক্লাস কি কষ্ট করে তৈরি করছো আমি নিজেও বুঝতে পারছি, কারণ একটা ডেমো ক্লাস তৈরি করতে গেলে আমি যদি পুরো সেই বিষয়টার ধারণা দিই স্টুডেন্টদের, তাহলে ওই আধা ঘন্টা এক ঘন্টায়ও শেষ হবে না। কিন্তু সেটা যদি 3-4 মিনিটে শেষ করতে বলা হয় তাহলে একটা ক্যান্ডিডেটের পক্ষে কতটা কষ্টকর বা কতটা যন্ত্রণাদায়ক সেই জায়গাটা আমি বুঝতে পারছি, কারণ আমি এই জিনিসটা ফেস করে এসেছি। তো সেক্ষেত্রে আমি যে টিউটোরিয়ালগুলো বা ডেমো ক্লাসগুলো তোমাদেরকে দিচ্ছি, হয়তো ডেমো ক্লাসগুলো একটু সামান্য কিছুটা হলেও বড় করে দিচ্ছি, কিন্তু তোমরা যদি ডেমোর ভেতরে গিয়ে দেখো, ভালো করে ভাবনা চিন্তা করো, তাহলে বুঝতে পারবে প্রত্যেকটা ডেমো ক্লাস কিন্তু একটা ডেমো ক্লাস নয়, ওই একটা ডেমো ক্লাসের ভিতরে দুটো, তিনটে, চারটে করে ডেমো থাকছে। যেমন আমি সৌরজগতের যে ডেমোটা দিয়েছি সেখানে তিনটে ডেমো ক্লাসের ধারণা দেওয়া হয়েছে। একটা হলো কুলীন গ্রহ, বামন গ্রহ, এর ধারণা দিয়েছি, তারপরে অন্তস্থ গ্রহ, বহিস্থ গ্রহ ও ধারণা দিয়েছি, আবার সৌরজগতের ধারণা দিয়েছি। তোমরা যদি শুধু সৌরজগতের ধারণাটা ডেমো ক্লাসে দিতে চাও তাহলে এই দুটো বিষয়কে স্কিপ করে যাও। যদি অন্তস্থ গ্রহ বা বহিস্থ গ্রহ এর ধারণা দাও তাহলে অত ছবি টবি আঁকার দরকার নেই, শুধু নামগুলো সুন্দর করে লিখে তোমরা পয়েন্ট আউট করে সেটাকে অন্তস্থ গ্রহ, বহিস্থ গ্রহ কোনগুলো আছে সেগুলোকে বলতে পারো। আবার তোমরা যদি কুলীন গ্রহ, বামন গ্রহ এই ধারণাটা দাও বা এই ডেমোটা দাও, তাহলে তোমরা কুলীন গ্রহ এবং বামন গ্রহ এর যে চার্ট, এই চার্টটা করেই কুলীন গ্রহ এবং বামন গ্রহের ডেমো ক্লাস তোমরা দিতে পারো। সুতরাং ওই ডেমোটাকে তোমরা তিনটে পার্টে সুন্দর করে তোমাদের মতন করে ভাগ করে নাও, তাহলে ওখান থেকে তিনটে ডেমো তোমরা পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি টিউটোরিয়ালটা তোমাদের সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।